সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের জমিয়তে উলামায়ে ইসলামের মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলামের উদ্যোগে দুটি সড়ক মেরামতের জন্য কয়েক ট্রাক ইট সুরকি প্রদান করা হয়েছে। সম্প্রতি লাউতা ইউনিয়নের বারোইগ্রাম সানেশ্বর সড়কের গাংপাড় এবং কুলাটিকর বাউরবাগ সংযোগে সড়কের গর্ত ভরাটের জন্য পরিবহন চালক এবং স্থানীয় দাবির পরিপ্রেক্ষিতে তিনি এ মেরামতের উদ্যোগ নেন। স্থানীয়রা জানান, সোনাই নদীর তীরবর্তী বারোইগ্রাম সানেশ্বর সড়কের গাংপাড় এলাকায় গর্ত ভরাটের জন্য অটোরিকশা চালকরা ইট সুরকি ফেলার দাবি জানান। একই সাথে স্থানীয়রা দাবির প্রতি সমর্থন জানিয়ে গুলাটিকর বাউরবাগ সংযোগ সড়কের গর্ত ভরাটের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার তার সে প্রতিশ্রুতি মঙ্গলবার থেকে বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। সড়ক ব্যবহারকারী পরিবহন চালক এবং স্থানীয়রা দ্রুত সময়ের মধ্যে প্রতিশ্রুতির বাস্তবায়নের হওয়ায় হাফেজ মাওলানা ফখরুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা বলেন, বারোইগ্রাম সানেশ্বর সড়কের গাংপাড় এলাকায় সড়কের গর্তের কারণে যান চলাচল দুর্ভোগ পোহাতে হয়। ইট সুরকি ফেলার মেরামতের করার উপকার হয়েছে।
রাস্তার কারণে আমরা খুব একটা ভুক্তভোগী আছি। আমরা গাড়ি ঘোড়া ভাঙ্গিয়া মাসও লাগে দুই চার হাজার টাকা আমরা এই রাস্তার কারণে। এখন আমরা এই দুঃখ দেখি আমরা ফখরুল ইসলাম ভাইয়ে খাজুর গাছের প্রার্থী আমরা এই রাস্তাত ইট আনিয়া দিছেন, আমরা দুই গাড়ি আনিয়া দিছেন আমরা গাত গাড়া ঠিক করার লাগিয়া। তাই আল্লাহ তানে হায়াত দান করুক, আমরা যদি আরামে যাইতাম পারি।
ঘাট থাকি রাস্তাঘাট ভাঙ্গা সেও দেন না। এখন মনে করো আপনার ফখরুল ইসলাম ভাই মনে করো আমরা এলাকাত ইট দিছেন, সহযোগিতা করছেন, আল্লাহ তানোর নেখায়াত আমল দান করক। আর ইনো মনে করো আমরা তানো লাগে যথেষ্ট পরিমাণ মনে করো দোয়া করমু যে তাই অনেকদিন বাঁচিতা, মানুষের সেবায় তাই অনেক সন্তুষ্ট। এখন মনে করো ওরা রাস্তাঘাট ই গেলাত খুব বেশি ভাঙ্গা, মেঘলার দিনে গেলে গাড়ি ঘোড়া খরচ হয় না। ও যে ইটগুলা দিছেন, ইটগুলা মনে করো আমরা অনেক ভালো, ড্রাইভার হলোর খুব আরাম হইব, প্যাসেঞ্জারও আরাম হইব, তাই নয় এক সব পাইবা। গাত গা রাফে হয়ে যায়, ওগুলা মনে করো আমরা সাইটে মনে করো একটু বড় করা লাগি, রাস্তা দুইটা গাড়ি খরচ হওয়া লাগে, আর যেন গা তো আরো দিমু।
রাস্তাটার নির্মাণ কাজ চলিতেছে। খেজুর গাছ প্রার্থী ফখরুল ইসলাম সাহেবের উদ্যোগে উদ্যোগটা নেওয়া হয়েছে। গুলাটিক বনাম বাউরবাগ মাঝেদি যে রাস্তাগুলা মানে হয়েছে, ও একটু জায়গা রয়েছে, মনে হলে দুই কিলোমিটার হইব। এই জায়গাগুলার মানে খুব দুর্ভোগের মাঝে আমরা আছি, মানে গাড়ি ঘোড়া চালাইতে গিয়ে অনেক কষ্ট হইতেছে। এই উদ্যোগটা নিশ্চয়ই আমরা তাদের ধন্যবাদ জানাই, আর গ্রামের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই দুর্ভোগ যে আমরা কয়েকদিন পর পর মানে মেঘ দিলেও মানে কাদা, অনেক কাদা হয়ে যায়। স্কুল স্কুল এখন এই সাইডে একটা মাদ্রাসাও আছে, মানে অনেক ছোট ছোট বাচ্চা যাইতে অনেক কষ্ট হয়।
লাউতা ইউনিয়নের দুই তিনটা রাস্তা অনেক দিন আগ থাকি, অনেক তিন চার বছর আগ থাকি এই এলাকায় উন্নয়ন বঞ্চিত এলাকা। আমরা রাস্তাঘাট ড্রাইভার হলে কইছেন রাস্তাঘাট তো চলতে গিয়া টান টানোর মাসও দেখা যায় নুন আনতে ফান্তা ফুড়াই দিলান অবস্থা, টান টানোর লান গাড়ি খরচ বহন করতে করতে গাড়িত ডেইলিও কাজ লাগে।
তাই যেন অভিযোগ করছেন ডেইলিও কাজ লাগে, এই কাজের স্বার্থে আমরা রাস্তার কারণে তারা গাড়িগুলা কাজ লাগে। এর লাগি আমরা ফখরুল ইসলাম রাজন ভাইয়ে তাই আমরা এর দুই রাস্তার ভোগান্তি দেখিয়া তার কাছে আবদার করা হয়েছে, তাই আমরা তিন গাড়ি ইট দিছেন এই রাস্তাগুলা সংস্কারর লাগে। আর সব ড্রাইভার হলেও আশ্বাস প্রকাশ করছে যে ফখরুল ইসলামর রাজন ভাইয়ের এই উদ্যোগকে স্বাগত জানাইছে।
মৌলানা ফখরুল ইসলাম সাহেব আমাদের বাড়িগ্রাম এসেছিলেন, তখন বাড়িগ্রাম সিএনজি স্ট্যান্ডের পক্ষ থেকে ওনার কাছে এই আমাদের দুই তিনটা রাস্তা খুবই খারাপ, এই বাড়িগ্রাম টু আসি বাড়িগ্রাম টু সানেশ্বর রাস্তা, এই রাস্তা বেশি খারাপ বিদায় ওই ড্রাইভার দ্বারা তারা আবেদন করেছিল দুই তিনটা গাড়ি ইট দেওয়ার জন্য। আমরা প্রার্থী মৌলানা ফখরুল ইসলাম সাহেব এটা অনুমোদন করে সাথে সাথে আজকে তিনি পাঠিয়ে দিয়েছেন।
আমরা খুব খুশি হয়েছি আজকে গোলাপগঞ্জ বিয়ানীবাজার ছয় নং আসনের এমপি পদপ্রার্থী জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের এমপি পদপ্রার্থী জনাব মৌলানা হাফিজ ফখরুল ইসলাম সাহেবের উদ্যোগে আমরা লাউতা ইউনিয়নের বিভিন্ন জায়গাত উন্নয়নের কাজ আরম্ভ হইতে আছে। আপনারা ও যে দেখা একটা রাস্তা আছে, এটা হইল গিয়ে আপনার দুইটা ইউনিয়নকে একত্রিত করছে। মেইন রাস্তা থইয়া এখন বাইপাস একটা রোড হইল গিয়া, এটারে ব্যবহার করিয়া তখন আমরা শ্রমিক ভাই হলে। আর এই জায়গাটার মধ্যে খুব কাদা হয়ে যায় গিয়া, তো সেদিন তাই নাইছিলাম আমরা ওখানো গণসংযোগের লাগি, তো আমি আবদার করছিলাম এবং আমরা জমিয়ত উলামা ইসলামের হলে আবদার করছিলাম। আবদার করার সাথে সাথে তাই এই রাস্তাটার উন্নয়নের লাগি কিছু ইট মঞ্জুর করছেন।
গোলাটিকর বাউরবাগ সংযোগ সড়ক দিয়ে সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের চলাচলে দুর্ভোগ লাঘব হয় হাফেজ মাওলানা ফখরুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এলাকাবাসীরা। সায়েম আহমেদ, এটিভি।